বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ কল্যাণ ফাউন্ডেশন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে সবার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সত্যি আমি গর্বিত এবং আনন্দিত ওই কারণে যে আজকে আমরা অন্ততপক্ষে কেন প্রায় অসহায় নারী পুরুষ প্রায় পাঁচশো হইতে ছশো লোকের অ্যারেঞ্জমেন্ট, যারা অত্যন্ত অসহায় নির্যাতিত, তাদের মাঝে যে আজকে আমরা ইফতার করতে পেরেছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে আজকের এই আয়োজনটাকে এত সুন্দরভাবে সফলতা করার জন্য আমাদেরকে সার্বিকভাবে যে সহযোগিতা আমাদের আবু ভাই দিয়ে গেছেন, এবং মানে আমি মনে করি উনি একটা বিশাল মানবতার কাজ করে যাচ্ছেন। এই মানবতার কাজগুলাই আসলে আমাদের আখিরাতের একটা সাক্ষী হয়ে দাঁড়াবে। কারণ আমরা যদি একটু চিন্তা করি, আমরা প্রত্যেক দিন খাওয়া খাচ্ছি, কেউ না কেউ অনেক খাওয়া খাচ্ছি, বিভিন্ন জায়গায় যদি রেস্টুরেন্টে দেখবেন অনেক বিলাসিতা হয়ে যাচ্ছে, কিন্তু এভাবে কেউ চিন্তা করে না যে অনেক অসহায় নারী যারা আছে, যারা একবেলা খেতেও তাদের কষ্ট হয়, একবেলা ইফতার করতে যাদের কষ্ট হয়, আজকে তাদেরকে নিয়ে যে আমরা ইফতার করতে পেরেছি, সত্যি এটা আমাদের আনন্দিত, গর্বিত হতে পেরেছি। আজকে যারা ইফতার করেছেন, আমার একটু দৃঢ় বিশ্বাস, ছোট্ট একটা মন নিয়ে বলি আমি একজন গুণাগার বান্দা হিসেবে, এখানে যে আজকে শত লোক বা শত নারী নিষেধ যারা আজকে ইফতার করেছেন, নিশ্চয়ই এদের ইফতারের মাঝে যদি একজন বান্দার ইফতার যদি আল্লাহ কবুল করে থাকে, আমার একটা দৃঢ় বিশ্বাস আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবার উপস্থিতি ইনশাল্লাহ এটা কবুল হয়ে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অনেকে বলে যে এত আপনি বাসায় মসজিদ লাগে, আপনি হয়তো জুমা মসজিদে যান, এত বড় মসজিদে যান কেন, অনেকে এই ধরনেরও বলে। আরে না, জুমা মসজিদে আমরা কখন যাই, যখন একটা জমাতে হয়, যখন এক লক্ষ লোকের সমাগম হয়, তখন আমরা চিন্তা করি ওই এক লক্ষ লোকের মাঝে একজন আল্লাহর বান্দা যদি থাকে, ওই এক লক্ষকে আল্লাহ কবুল করে নেবে বলেছেন। সেটা আমরা বিশ্বাস করি। এই বিশ্বাসটা রাখে আজকের এই মহৎ দিনে যে আল্লাহ স্পেশাল নিজে ডিস্ট্রিবিউশন করে এগুলা, এই রমজান মাসে আল্লাহ প্রত্যেকটা কিছু নিজ হাতে দান করবেন বলছেন, সেই দানটা আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমার আবু ভাইকে কবুল করুক এবং আমান ভাইকে কবুল করে, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি ওসমান ভাই সহ সবাইকে আল্লাহ যদি কবুল করে, আমাদের একটা দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমরা আখিরাতে অন্ততপক্ষে একটা সার্টিফিকেটের যোগ্যতা হলে আমরা পাবো বলে বিশ্বাস করি। যাই পরিশেষে আমি শাপলা টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এরকম একটা মহৎ কাজকে আপনারা সাক্ষাৎকার নিতে এসেছেন, তো আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এবং সাথে ওসমান ভাই অনেক অক্লান্ত পরিশ্রম করে এই ধরনের কাজগুলো যে উপহার দিচ্ছেন, ইতিমধ্যে আপনারা আমাদের আমান ভাই বলেছেন এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে সেটা বলা যায়, যেহেতু এই সংগঠন এই যে পঞ্চগড় থেকে দিনাজপুর থেকে শুরু করে, তো আমরা চাই যে যার হাত থেকে যদি এই ধরনের শেয়ার করে সবাই যদি বিত্তবানরা যদি এভাবে এগিয়ে আসে, আমি মনে করি বাংলাদেশে কোনো অসহায় থাকবে না, নির্যাতিত থাকবে না, নিপীড়িত থাকবে না। সবাই যদি সবার আঙ্গিনা থেকে একটু হাত বাড়াইয়ে দিই, ইনশাল্লাহ সবাই একটু হলে ভালো খেতে পারবে, সে আশাবাদ ব্যক্ত করি। আশা করি আমরা আমাদের এই অনুষ্ঠান থেকে আরও যারা দেখবে দেশবাসী সবাই যেন এটা উপলব্ধি করতে পারে এবং সবাই যেন সবার আঙ্গিনা থেকে হাত বাড়াইয়ে দেয়। এইভাবে যদি আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই, ইনশাল্লাহ আমাদের দেশ উন্নত হবে, গরিব দুঃখীও মানুষ থাকবে না, ওরাই অন্তত দুই বেলা কিছু খেতে পারবে। সবাইকে ধন্যবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।